Do not clean air filter, replace it according to maintenance schedule. তো এগুলো খুব বেশি দাম না, আমরা যদি মনে করি মানে 8-10 হাজারের চেঞ্জ করবো তো করা যায়। চেঞ্জ করলে কোনো ক্ষতি নেই, বরং উপকার, গাড়িরও উপকার এবং নিজেরও মাইলেজটা অনেক সুন্দর দেবে। হেই গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে air filter কত কিলোমিটার অন্তর অন্তর চেঞ্জ করা যায় আর এয়ার ফিল্টারের কাজ। তো এয়ার ফিল্টারের কাজ হচ্ছে আমরা যে নিঃশ্বাসটা নিই না, তো নিঃশ্বাসটা ইঞ্জিন যে শ্বাসটা নেয়, মানে ইঞ্জিন যে হাওয়াটা নেয়, ইঞ্জিন যে পাওয়ারটা তৈরি করে, ফার্স্ট ইঞ্জিন যে পাওয়ার তৈরি করে শুধু কম্প্রেসার তৈরি হয়, পেট্রোলের দ্বারাই তৈরি হয় না, ঠিক আছে? এর জন্য অক্সিজেন লাগে। হাওয়ার সঙ্গে পেট্রোলটা কিন্তু মিশ্রিত হয়ে তারপরে ইঞ্জিনের ভিতরে যায়, তারপরে কম্প্রেসারটা ব্লাস্ট হয়ে তারপরে কিন্তু পাওয়ারটা প্রডিউস করে। পাওয়ারটা নেওয়ার জন্য সবার আগে দরকার এয়ার, ঠিক আছে, পিওর এয়ার। যেটা এয়ার ফিল্টারের কাজই হচ্ছে এয়ারটাকে ক্লিন করে ইঞ্জিনকে পাঠানো। আর air filter যদি খারাপ থাকে সেক্ষেত্রে এয়ার ফিল্টারের সমস্যা কি কি, মানে ইঞ্জিনের সমস্যা কি কি হবে বা গাড়ি কি কি সমস্যা হবে। তো air filter যদি খারাপ থাকে তখন কিন্তু মাইলেজ খুব বেশি দেবে না, আর ইঞ্জিনের কিন্তু মানে ইঞ্জিনের মোবিল তাড়াতাড়ি খারাপ করে ফেলবে, আর ইঞ্জিনের যে লং লাস্টিং কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে। আর air filter কিন্তু এই অবস্থায় মানে এই যখন এই গাড়িটা এয়ার ফিল্টারটা বাদ গিয়েছে না, এই গাড়িটা কিন্তু একদম পিক আপ নিত না, ঠিক আছে। air filter খারাপ থাকলে কিন্তু পিক আপের উপরে সবার আগে ইফেক্ট পড়বে, পিক আপের উপরে আর মাইলেজের উপরে। মাইলেজ তো একদমই খারাপ দেবে, গাড়ি সুন্দর পিক আপ নেবে না, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তোমরা অনেকে সার্ভিস করার সময় বলো যে এয়ার ফিল্টারটা খুলে একটু হাওয়া মেরে দিও, এটা কিন্তু কোম্পানি একদম বিরুদ্ধে কাজ, ঠিক আছে। air filter সকল সময় কোম্পানি আমাদেরকে বলেছে এয়ার ফিল্টারটা সার্ভিস ম্যানুয়াল অনুযায়ী আর কি, সার্ভিস শিডিউল অনুযায়ী ওটাকে কিন্তু চেঞ্জ করার কথা। air filter clean করে লাগানো নিষেধ, ওইখানে লেখাই থাকে, সকল সময় দেখাবো। আর do not clean air filter, replace it according to maintenance schedule. Air ফিল্টারটা change করা মানে কত কিলোমিটার অন্তর অন্তর চেঞ্জ করা যায়। air filter যাদের এরিয়াতে অনেক মানে আর কি ডাস্ট ভার্টিক্যাল হাওয়ার সঙ্গে ঘুরে বেড়ায় বা রাস্তার ধারে মাটি, ঠিক আছে, তো সেই সব এলাকার জন্য মানে খুব তাড়াতাড়ি চেঞ্জ করলে ভালো হয়। তো কোম্পানির একটা সার্ভিস শিডিউল আছে, সেটা হচ্ছে 12 থেকে 15 হাজারের কিলোমিটারের মধ্যে কিন্তু এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আর যাদের এই একটা নতুন air filter, ঠিক আছে, আমি একটা পার্থক্য দেখাই air filter কেমন থাকে, ঠিক আছে। এই এয়ার ফিল্টারটাই পাশ দিয়ে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি ছিঁড়ে দেখাতে পারছি না কারণ এটা প্যাকেট থেকে বার করলে নষ্ট হয়ে যাবে, মানে ফের এতে ধুলোবালি পড়ে নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে চেঞ্জ করার পরে দুটোর ভিতরে পার্থক্য দেখো। তোমাদের একটু আমি বাইরে বার করে দেখানোর চেষ্টা করি।
দুটোর ভিতরে নিশ্চয়ই পার্থক্য দেখতে পাচ্ছ, ঠিক আছে। ফার্স্ট আমরা যখন নতুন অবস্থায় লাগাই কিন্তু এরকম, তারপরে এটাতে ডাস্ট ভার্টিক্যাল জমে, ধুলো বালি মানে কাঁচরা জমে কিন্তু এরকম হয়ে যায়। আর এরকম হয়ে যাওয়ার ফলে কিন্তু পিক আপ সুন্দর নেবে না এবং মাইলেজ সব থেকে ঘাটিয়া মাইলেজ দেবে, ঠিক আছে। তো সবার আগে এয়ার ফিল্টারের খুব বেশি দাম না, সব থেকে বেশি দেখা যাচ্ছে সাধারণত এই যেরকম এটা কিন্তু 170-75 টাকার মতো দাম আছে। আর অন্যান্য যে গাড়িগুলো সব থেকে বেশি এখন আপাতত আমরা দেখছি অ্যাপাচি 204 ভির প্রায় 300 টাকার কাছাকাছি দাম আছে। তো এগুলো খুব বেশি দাম না, আমরা যদি মনে করি মানে 8-10 হাজারের চেঞ্জ করবো তো করা যায়, চেঞ্জ করলে কোনো ক্ষতি নেই, বরং উপকার, গাড়িরও উপকার এবং নিজেরও মাইলেজটা অনেক সুন্দর দেবে। আর তোমাদের যদি কারোর কোনো পার্টস সম্বন্ধে কিছু জানার থাকে তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমরা আমাদের সময় মতো ভিডিও করে আপলোড দেবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করে এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ধন্যবাদ।